হ্যালো প্রিয় এসএসসি, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা ব্যাকারণ টপিক ভাষা ও বাংলা ভাষা নিয়ে কথা বলবো। তাহলে সর্বপ্রথম আমাদের জানতে হবে ভাষা কাকে বলে। মনে ভাব প্রকাশ করার মাধ্যমকে ভাষা বলা হয়। ভাষা কিভাবে তৈরি হয়? ধ্বনি, শব্দ, বাক্য নিয়ে ভাষা তৈরি হয়। ধ্বনি কিভাবে গঠিত হয়? আমাদের যে বাকযন্ত্রগুলো আছে, যে গণনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, এগুলো নিয়ে মানুষ নানা ধরনের ধ্বনি তৈরি করে। এই ধ্বনিগুলো এক বা একাধিক ধ্বনি নিয়ে তৈরি হয় শব্দ। একগুচ্ছ শব্দ নিয়ে গঠিত হয় বাক্য, আর এই বাক্য নিয়ে গঠিত হয় ভাষা। যখন সেটি মনে ভাব প্রকাশ করা যায় তখন হবে সেটি ভাষা। আমরা সাধারণত ভাষা বিভিন্নভাবে আমাদের মনে ভাবগুলো প্রকাশ করে থাকি। যেমন মুখে বলে, কেউ কানে শোনে, লিখে। ঠিক একইভাবে যে আমরা যদি দেখে থাকি দৃষ্টি শক্তিহীনদের, তারা কীভাবে তাদের মনোভাবটা প্রকাশ করে থাকে ব্রেইল পদ্ধতিতে, এবং যারা বোবা বধির তারা ভাষা প্রকাশ করে থাকে ইশারার মাধ্যমে। এই যে ব্রেইল পদ্ধতিতে কারা দৃষ্টি শক্তিহীনরা এবং বাক শক্তিহীনরা ইশারার মাধ্যমে প্রকাশ করে থাকে। এবার আমরা যদি দেখে থাকি পরের টপিক আছে বাংলা ভাষা। বাংলা ভাষাটা আসলে কি? আমরা বাঙালি, আমাদের মনের ভাব প্রকাশ করব যে ভাষায় সেটি তো আমাদের বাংলা ভাষা। তাহলে এই বাংলা ভাষা মোট 30 কোটি মানুষ ব্যবহার করে থাকে। তার মধ্যে বাংলাদেশে 16 কোটি, ভারতের পশ্চিমবঙ্গে 10 কোটি এবং অন্যান্য বাংলা ভাষার মানুষ প্রায় 1 কোটি। মাতৃভাষার দিক থেকে বাংলা অবস্থান ষষ্ঠ বৃহত্তম ভাষা। এই যে ভাষা যে আছে, বাংলা ভাষা যদি বলা হয়ে থাকে যে নিকটতম আত্মীয় কোনটি, তাহলে নিকটতম আত্মীয়র কাজ চলে আসে আমাদের দিতে হবে অহমিকা এবং উড়িয়া। দেখে থাকো এই যে বাংলা ভাষার কথা এখানে কথা বলে 30 কোটি, 16 কোটি বাংলাদেশে, পশ্চিমবঙ্গে 10 কোটি, অন্যান্য প্রদেশে 1 কোটি। মাতৃভাষার দিক থেকে ষষ্ঠ বৃহত্তম ভাষা। নিকটতম আত্মীয়ের কথা বললে হচ্ছে অহমিকা এবং উড়িয়া দিতে হবে। আর ধ্রুপদী ভাষার কথা বললে এই ধ্রুপদী ভাষা গঠিত হয় সংস্কৃত এবং পালি নিয়ে।
এই যে ভাষা কিভাবে তৈরি হয়, ভাষার যে ক্রম বিবর্তন, একটা বাংলা ভাষা এমনি এমনি সৃষ্টি হয়নি, কতগুলো ক্রম বিবর্তনের মাধ্যমে বাংলা ভাষা আজকের বাংলা এসেছে। অর্থাৎ প্রথমে ছিল ইন্দো ইউরোপীয়, তারপর ইন্দো ইরানি, তারপর ভারতীয় আর্য, প্রাকৃত, তারপর বাংলা। অর্থাৎ অনুমান করা হয় 1000 বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। আর বাংলা ভাষার লিখিত রূপে নিদর্শন হচ্ছে চর্যাপদ। তাহলে কত বছর আগে যে বাংলা ভাষা সৃষ্টি হয়েছে? আনুমানিক 1000 বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষা জন্ম হয়েছে। আর বাংলা ভাষার মধ্যে কালগত এবং স্থানগত যে স্বতন্ত্র রয়েছে, যে 1000 বছর আগেরকার ভাষা বা 25 বছর আগেরকার ভাষা, এমনকি এগুলো কি রয়েছে পার্থক্য থাকবে। 19 শতকের ভাষা আর আজকের বাংলা ভাষা বৈচিত্র্য দেখা যাবে, যে কালের একটা ভাষা আলাদা আলাদা দেখা যাবে। যেমন ভৌগোলিক, ঠিক একইভাবে ভৌগোলিক দিক থেকেও ভাষাগুলো নানা ধরনের বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। যেমন এক অঞ্চলের ভাষা আর এক অঞ্চলের কাছে বোধগম্য নয়, যেমন এক জেলার ভাষা আর এক জেলার কাছে কি ভালো শোনা যায় না। যে এই যে আঞ্চলিক যে বৈচিত্র্যতা থাকে, এই আঞ্চলিক বৈচিত্র্যতাকে কিন্তু বলা হয়ে থাকে উপভাষা। বাংলা ভাষার যে নিজস্ব, যদি বলা হয়ে থাকে যে বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি, যে বাংলা ভাষার নিজস্ব লিপি হচ্ছে যে বাংলা লিপি। বাংলা লিপি কীভাবে আসলো? বাংলা লিপি আসলো ব্রাহ্মী লিপি থেকে। আর ব্রাহ্মী লিপি হচ্ছে যে কুটির লিপির বিবর্তন রূপ। বাংলা লিপিতে বর্ণের সংখ্যা কতটি? বাংলা লিপিতে হচ্ছে বর্ণের সংখ্যা 50টি, স্বরবর্ণ 11টি, ব্যঞ্জন বর্ণ 39টি, যা আমরা ছোটবেলা থেকে জানি। এখন যদি বলা হয়ে থাকে বাংলা ভাষা, যে আমরা জানি আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় আমরা কথা বলে থাকি, মনোভাব প্রকাশ করে থাকি, সেহেতু আমাদের সরকারিভাবে যে কোনো কাজে আমরা বাংলা দিয়ে করে থাকি, এটা বাধ্যতামূলক করা হয়েছে। ঠিক একইভাবে দাপ্তরিক ভাষা হিসাবে অন্য প্রদেশ অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গে ত্রিপুরা প্রদেশে দাপ্তরিক ভাষা বাংলা হিসেবে করা হয়েছে। তাহলে দাপ্তরিক ভাষা ভারতের পশ্চিমবঙ্গের ত্রিপুরা প্রদেশে করা হয়েছে। এবার আমরা যদি অনুশীলনী প্রশ্নগুলো দেখে থাকি, যে এখানে বলা আছে 1 নম্বরে যে বর্ণের সাথে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক রয়েছে। যে আমরা ভাবো যে আসলে একটা বর্ণ যখন আমরা দেখব, তো প্রথমে আমরা কার সাথে আমাদের একটা সম্পর্ক হয়? অবশ্যই চোখের সাথে, যে আমরা ওটা দেখব, দেখার পর কিন্তু আমরা জিহ্বার সাহায্যে উচ্চারণ করব। তাহলে আগে আমাদের কি চোখ, এটা হচ্ছে ক নম্বর, একের ক চোখ। ব্রেইল পদ্ধতি কারা ইউজ করে? দৃষ্টিশক্তিহীনরা, যারা চোখে দেখতে পারে না তারা ব্রেইল পদ্ধতি, উঁচু উঁচু লেখা হাতের সাহায্যে তারা অনুভব করে বলে। তাহলে এটা হচ্ছে যে কাদের? দৃষ্টি শক্তিহীনরা। বাংলা ভাষায় কথা বলে কত কোটি? আমরা জানলাম যে 30 কোটি কথা বলে।
মাতৃভাষার দিক থেকে যদি বলা হয়ে থাকে যে মাতৃভাষার জনসংখ্যা যেখানে বাংলা কততম? ষষ্ঠ বৃহত্তম ভাষা। অবস্থান কত ছিল বাংলার? ষষ্ঠ বৃহত্তম ভাষা ছিল। তারপর পাঁচে দেখো যে নিচের কোনটি ভাষা পরিবারে নয়? ভাষা পরিবারের যদি নয়, এটা হবে যে কি এরা ইন্দো ইরানি, এটা হচ্ছে যে কি হবে ইন্দো ইরানি। উপরে যদি আমরা দেখে থাকি যে আসলে ভাষাভাষীর যে একটা পরিবার বলা হচ্ছে, যে পরিবারটা আসলে কি, এখানে আছে যে ইংরাজি, জার্মানি, ফরাসি, স্প্যানিশ, রুশ, পর্তুগিজ, ফরাসি হচ্ছে ফার্সি, হিন্দি, উর্দু, এরকম করে চলতে আছে যে এদের বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। এখানে কিন্তু ইন্দো ইরানি ছিল না, তাই জন্যে অপশনে এটি হবে না। ধ্রুপদী ভাষার সাথে কার সম্পর্ক রয়েছে? আমরা বলেছিলাম ধ্রুপদী গঠিত হয় মূলত সংস্কৃত এবং পালি, তাহলে ছয়ের ক হবে এখানে।
শুধুমাত্র তাদের জন্য। আগামীকাল
আবার সাথে দেখো যে বাংলা ভাষা জন্ম কিভাবে হয়? বাংলা ভাষার জন্ম হয় যে পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে।
দেওয়া হবে। প্রতি ওষুধের মূল্য 300 টাকা।
বাংলা ভাষার যে প্রাচীন নমুনা বা প্রাচীন যে নিদর্শন সেটা হচ্ছে যে কি চর্যাপদ।
প্রতি ওষুধের মূল্য 300 টাকা। রুগী দেখার টিকিট লাগে না। যাদের ওষুধের প্রয়োজন আমাদের মাইক্রোসেন্টার থেকে একটা বিজ্ঞাপন নিয়ে যান।
বাংলা ভাষার নিজস্ব লিপি হচ্ছে যে কোনটি? বাংলা। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক বলা হয়ে থাকে?
বিজ্ঞাপনের গায়ে বিস্তারিত লেখা আছে। সমস্যায় মনে রাখবেন, যাদের শ্বাসকষ্ট, টনসিল, নাকে মাংস বাড়া, পলিপাস, অ্যালার্জি, চর্মরোগ, চুলকানি, গ্যাস্ট্রিক আলসার, চর্মরোগ, ক্যান্সার, ডায়াবেটিস, অস্টিওপ্যাথ, পাইলসের সমস্যায় ভুগছেন, তারা আগামীকাল শনিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত বগুড়া মাঠ থেকে।
দাপ্তরিক ভাষা হচ্ছে যে কিন্তু আমরা জানি যে ত্রিপুরা। অর্থাৎ হচ্ছে যে নয়ের বাংলা উত্তর হবে নিজস্ব লিপি বাংলা। আর ভারতের কথা বলা হয় দাপ্তরিক ভাষার ক্ষেত্রে আসবে ত্রিপুরা। এই ছিল বাংলা ভাষা এবং বাংলা ভাষার আলোচনা বিষয়বস্তু।